নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
এই দুর্নীতিগ্রস্ত আধিকারিকদের বরখাস্ত করার দাবিতে আমাদের সংগ্রাম। এই অভিক বিরূপাক্ষকে এই স্বাস্থ্য দপ্তরে পুনর্বহাল করা মানছি না। এই স্বাস্থ্য দপ্তরে থ্রেট কালচার হচ্ছে কেন? স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও। এইসব দুর্নীতিগ্রস্ত আধিকারিকদের বিরুদ্ধে।
আমরা এসছি ইতিমধ্যেই হচ্ছে যে ডক্টর অভিক দে বিরূপাক্ষ এরকম থ্রেট কালচার এবং বিভিন্ন অনিয়মে অভিযুক্ত বেশ কয়েকজন চরিত্র, তাদের বিরুদ্ধে স্বাস্থ্য ভবন নিজে তাদের তদন্ত কমিশন বসিয়েছিল। সেই তদন্ত কমিশনের রিপোর্ট জমা পড়েছে, এখনও পর্যন্ত তাদের কোথাও তার ব্যবস্থা গ্রহণ করা হয়নি। এবং আমরা জানি ডক্টর অভিকদের যে পোস্ট গ্রাজুয়েশনের সিট, সেটাও হচ্ছে যে জাল সার্টিফিকেট দিয়ে করা হয়েছিল। আমরা এইসব কথাগুলো নিয়ে বলার জন্য এসেছিলাম, কিন্তু পুলিশকে দিয়ে আমাদেরকে আটকানো হয়েছে এবং একটা অংশের পুলিশ, I repeat সবাই নয়, একটা অংশের পুলিশ অত্যন্ত আচরণ করেছে।
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।